দীর্ঘ সময় ফাস্টিং করলে বা না খেয়ে থাকলে পিত্তথলিতে পাথর বা পিত্তথলির কোনো সমস্যা হওয়ার চান্স আছে কিনা?
আত্মীয় প্রশ্ন করলেন যে দীর্ঘ উপোস বা না খেয়ে থাকলে বা ফাস্টিং করলে পিত্তথলিতে পাথর হওয়ার কোনো সম্ভাবনা থাকে কি? ডেফিনেটলি খুবই চমৎকার একটি প্রশ্ন যে আমরাও বলি অনেক সময় যে কিছুটা ফাস্টিং থাকা ভালো, ইন্টারমিটেন্ট ফাস্টিং বা রমজান মাসে আমরা যে ধরনের ফাস্টিংয়ে থাকি সেটি খুবই ভালো। কিন্তু যদি দীর্ঘদিন ধরে ফাস্টিং থাকে, অর্থাৎ 3 দিন একটানা না খেয়ে থাকে, আবার একটু খেলো, আবার 2 দিন না খেয়ে থাকলো লম্বা সময় ধরে, তখন যে সমস্যাটি হয় আমরা কি করি যে 7 থেকে 8 ঘন্টা পর পর খাবার খাই।
কমতে পারে, কমতে পারে যদি ওনাকে বোঝানো যায়। তারপর পিত্তথলিটা কমান কথা হয়েছে,
যখনই খাবার খাই পিত্তথলি স্কুইজ করে তার ভিতরে থাকা রসটা নালির মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয় খাবার হজম করার জন্য। কিন্তু আমি যখন খাবার খাচ্ছি না লম্বা সময় ধরে, হয়তো বা 2 দিন হয়তো বা 3 দিন, তখন পিত্তথলির রস কিন্তু নালিতে আসে না। তাহলে আপনারা বিশেষ করে আগের দিনকালের মুরব্বীরা বলতে পারবে, যখন মাটির কলস ব্যবহার করা হতো, দীর্ঘদিন ধরে যখন পানি রাখা হতো, তখন দেখা যেত যে কলসের তলানিতে বালুর মতো জমছে, বালুর মতো জমছে।
মাটির কলসে, জমে।
এখন তো আর ওই ধরনের কলস খুব একটা ইউজ হয় না, হয়তো বা গ্রামে হয়।
কমতে পারে, কমতে পারে যদি ওনাকে বোঝানো যায়।
ঠিক এক্স্যাক্টলি এই ঘটনাটা পিত্তথলিতেও ঘটে।
তারপর পিত্তথলিটা কমান কথা হয়েছে।
যখন লম্বা সময় না খেয়ে থাকে, রস যেহেতু দীর্ঘ দীর্ঘ সময় পিত্তথলিতে আটকে থাকে, যেতে পারছে না, প্রবাহ নেই, তখন কি হয়, সেই পিত্তথলির ভিতরে রসের ভিতরে কিছু সলিড পদার্থ থাকে, কোলেস্ট্রল, ফসফোলিপিড এবং বাইল সল্ট, ওইগুলো তলানি আকারে জমার একটা সুযোগ পায় এবং জমতে জমতে একটা পর্যায়ে গিয়ে পাথর হয়। সুতরাং আমরা অবশ্যই ইন্টারমিটেন্ট ফাস্টিং বা অল্প সময় ফাস্টিং করব, কিন্তু দীর্ঘ ফাস্টিং করব না, দীর্ঘদিন উপবাস থাকবো না।
করবো না, থাকবো না।
ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম। ইভেন আমি অনেক পেশেন্ট এরকম পেয়েছি যারা দীর্ঘদিন ধরে লম্বা ফাস্টিংয়ে আছেন, কোনো কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা পিত্তথলিতে পাথর নিয়ে আমাদের কাছে আসছেন এবং আমরা সার্জারি করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় উত্তরটা পেয়েছেন। জি।
জি sir, thank you sir.